সাক্ষী নিয়ে বললাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনাকে যারা পাগল বলে হে পয়গম্বর, আপনার রবের দয়ায় আপনি পাগল না। যারা আপনাকে পাগল বলে তারা পাগল, তাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী পাগল। এতটুকুন কথা বলার জন্য আল্লাহ পাক সারা দুনিয়ার কসম খাইলেন। আল্লাহ রাখ দেয়া বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আসমান জমিনের কসম খায়া আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে রাসূল, আপনি আপনার রবের দয়ায় পাগল না। আপনাকে যারা পাগল গোটা বিশ্ববাসী দেখবে তারা পাগল, আপনাকে যারা পাগল বলে তারা পাগল, আপনিও দেখবেন তারাও দেখবে। আল্লাহ পাক দুই আয়াত পরে ডাক দিয়া বলেন, ফাসাতুবসিরু আইয়ুবসিরুন বিআইকুমুল মাফতুন। এই জমিনে চোদ্দশত বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত একটা মানুষ দাঁড়ায় বলেন তো এই জমিনে এমন কোন মানুষ আছে যার নাম আবু জাহেল? মা নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম, কলম যা যা লিখেছে তার কসম। অর্থাৎ কলম দিয়ে আসমানের কথা লিখলো আসমানের কসম, কলম দিয়ে জমিনের কথা লিখলো জমিনের কসম, কলম দিয়ে পাহাড়ের কথা লিখলো পাহাড়ের কসম, কলম দিয়া সমুদ্রের কথা লিখলো সমুদ্রের কসম, কলম দিয়া গোটা জমিনের কথা লিখলো জমিনের কসম। অথচ অন্যান্য সময় আল্লাহ পাক কসম খায় অশামসি ওয়া দুহাহা, এক একটা জিনিসের কসম খায়, ওয়াল কমারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। কখনো কখনো আল্লাহ পাক বলেন ওয়াল আদিয়াতি দবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা। আল্লাহ পাক কখনো কখনো বলেন ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। এক এক সময়ে এক একটা জিনিসের কসম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খান। এই জায়গাটায় এসে আল্লাহ পাক গোটা দুনিয়ার কসম খেয়ে নিলেন কেন? বলে মানুষরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাজনুন বলে। আমার আল্লাহ বলে, যেই নবীকে তারা পাগল বলে, আমি আল্লাহ তাদের কথা সাক্ষী নিয়ে বললাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনাকে যারা পাগল বলে হে পয়গম্বর, আপনার রবের দয়ায় আপনি পাগল না। যারা আপনাকে পাগল বলে তারা পাগল, তাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী পাগল।
এতটুকুন কথা বলার জন্য আল্লাহ পাক সারা দুনিয়ার কসম খাইলেন। আল্লাহ রাখ দেয়া বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আসমান জমিনের কসম খায়া আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে রাসূল, আপনি আপনার রবের দয়ায় পাগল না। আপনাকে যারা পাগল গোটা বিশ্ববাসী দেখবে তারা পাগল, আপনাকে যারা পাগল বলে তারা পাগল, আপনিও দেখবেন তারাও দেখবে। আল্লাহ পাক দুই আয়াত পরে ডাক দিয়া বলেন, ফাসাতুবসিরু আইয়ুবসিরুন বিআইকুমুল মাফতুন। এই জমিনে চোদ্দশত বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত একটা মানুষ দাঁড়ায় বলেন তো এই জমিনে এমন কোন মানুষ আছে যার নাম আবু জাহেল? পাবেন নাকি? বলেন তো, আমার দাদার নাম ছিল আবু জাহেল? ছিল? আবু জাহেল আমার মুহাম্মাদের নাম মিটায় দেওয়ার জন্য চেষ্টা কম করে নাই। আল্লাহ পাক বলে, আমি আমার মুহাম্মাদের নাম নিশানা মিটায় রাখবো, মিটাবো না, জমিনের মধ্যে টিকাবো। আর যেই আবু জাহেল আমার হাবিবের নাম নিশানা মিটায় দিতে চায়, আমি আল্লাহ ওই আবু জাহেলের বংশও রাখবো না। এই জন্য গোটা দুনিয়ার মধ্যে একটা বেঈমানও নাই যার নাম আবু জাহেল, আর মুসলমানের এমন কোন বান্দা নাই যার নাম মুহাম্মদ হয় না। আপনার আমার নাম শুরুতে মুহাম্মদ আছে না নাই? আ এটা আমার নবীর উম্মতের শান। আল্লাহ বলেন, এরা যারা পাগল আমার পয়গম্বরকে বলেছে, দেখায় দিলাম, গোটা দুনিয়া দেখছে ফিতনাবাজ তারা ছিল, যার কারণে নাম নিশানা মিটায় দিলাম। শুধু তাই নয়, মক্কায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেনওয়ালা আবু জাহেলের বাড়িটাও আমার আল্লাহ পাক মুসলমানদের টয়লেটে রূপান্তরিত করে দিয়েছে।